কেউ ভাবেনি আমি একদিন সত্যিই চলে যাব। হাসি মুখে থাকলেও বুকের ভেতরটা অনেক আগেই ফাঁকা হয়ে গিয়েছিল। সবাই শুধু দেখতো আমি কত মজায় থাকতাম, আমি কত চিল মুডে থাকতাম, আমি কত পজিটিভ ভাইবে থাকতে চাইতাম। কেউ টেরই পায়নি যে আমি আর নিজেকেই চিনতে পারছিলাম না। আজ যাচ্ছি, চলে যাচ্ছি, কারো উপর রাগ নেই, কারো উপর কোনো দুঃখ নেই। শুধু জানি যে এই যাত্রায় আমি আর ফিরে আসবো না। এই চলে যাওয়ার সময়, এই চলে যাওয়ার সময়গুলো বিদায় নয়, কখনো কখনো নিজেকে ফিরে পাবার এটা একটা পথ। আজ যাচ্ছি, চলে যাচ্ছি। কখনো কেউ যদি আমাকে খুঁজে পাও আমার স্মৃতিতে, জাস্ট চোখ দুটো বন্ধ করে আমাকে একবার অনুভব করো, আমি ছিলাম।